হ্যালো গাইস, আজকে একটা আমার resepi তৈরি হতে যাচ্ছে resepi, সেটা না বয়লার গোশ আর বান্দাকবি। তোরা যদি কেউ ঘরে বানিয়ে খাচ্ছেন, হ্যাঁ, তো খেয়ে দেখবেন একদিন, খুব সুন্দর লাগে resepi টা। হ্যাঁ, আমি প্রায় খেয়ে থাকি। আজকে না সুন্দর লাগছে, খেয়ে দেখবেন, সুন্দর করে বানিয়ে খেয়ে দেখবেন resepi টা। প্রথমত আমার বয়লার মাংসটা আমি ধুয়ে সব পরিষ্কার করে রেডি করে রেখেছি, দেখতেই তো পারছেন আপনি। আমার ব্রয়লার গোশটা সব সম্পূর্ণ মানে ধোয়াটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, এখন ব্রয়লার সাথে যে আমি কি বানাবো, তোমার কি কয় বান্দাকবি, সেই বান্দাকপি আমি কুটে নিলাম। হ্যাঁ, এখন এটা ধোবো, ধুয়ে পরিষ্কার করে আমি বানাবো।
তো কামাই আছে সজীব বাবারে। একলাই হয় আমরা
দেখতেছেন তো, এখন আমার যা ময় মশলা লাগে এখন সব রেডি করব। দেখতে থাকেন ভিডিওটা, স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখেন। আমি মশলা সব রেডি করছি। পেঁয়াজটা কেটে নিলাম, পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, পেঁয়াজটা বেশি দেবো না, অল্প দেবো। আমার সংখ্যাটা কম তো, এখন লঙ্কা কাটবো, পেঁয়াজ তো হয়ে গেল।
প্যাট লিখে এটা আছে কোন বাড়ি
এখন মশলাটা আমার তো এখানে হাতের নাই, সব প্যাকেট প্যাকেটে আমার আছে, সব প্যাকেটে আমি ঢেলে দেব, দেখতে থাকেন। আমি মশলা দেব স্বাদ মানে যতটুকু লাগে আর কি, ততটুকু দিয়ে দিব। এই যে আমার রসুন, রসুনটা আমি কেলে নিতেছি, এটা আমি পিসবো। আমাদের তো শিল্পাটা নেই, তা আমার এই যে গ্লাসে গ্লাস আর রড দিয়ে আমি এটা গুঁড়া করে নিতেছি। দেখেন সব আমি রেডি করে নিয়েছি। দেখেন এখানে আছে লঙ্কা, কাঁচামরিচ তার মানে, আর এটা হচ্ছে তোমার আদা রসুন। হ্যাঁ, এখানে তো জানেন এটা কি, হ্যাঁ এটা এই যে গোটমরিচ, পেঁয়াজ আর বাঁধাকপিটা অল্প মানে কি করে নেবেন, হ্যাঁ মিশিয়ে নেবেন যেন নরম হয়ে যায়। লবণ টবণ দিয়ে পুরা খসিয়ে নিয়েছি। তারপরে এই যে এখন আমি রেডি করে সব রেখেছি, আরম্ভ করব। ক্যারিয়াটা বসে নিলাম চুলাতে, এখন তেল ঢালবো। দেখতেছেন, হুম তেলটা আমি ঢেলে দিচ্ছি, তেলটা হিট হবে। এখন দেবো আমি এই যে পেঁয়াজ ছেড়ে দিলাম, লাড়াচাড়া করবো। দেখতেছেন তো আমি লাড়াচাড়া করতেছি। এখন তো ছেড়ে দেবো মাংস।
ভিডিও চালু।
স্বাদ মতন লবণ দিয়ে দেব, যতটুকু লাগে আর কি অতটুকু দিয়ে দেবেন লবণ স্বাদ মতন। এখন এখন আমি মশলা দিয়ে দেব,
মরিচ, কাঁচামরিচ, রসুন।
এই যে কাঁচা মরিচ, তারপরে রসুন, আদা দিয়ে দিলাম। এটা ছেঁচে নিয়েছি গ্লাসে, ওইটা দিয়ে দিলাম।
এখন দেব আমি শুকনা জ্বালা, গুঁড়া গুঁড়া জ্বালা জ্বালা দিয়ে দিলাম। বেশি দিব না, ঝালটা বেশি হবে তো, তাই অল্প দিলাম। এখন দেব আমি জিরা, জিরা দিলাম যতটুকু লাগে। ভিডিওটা দেখে থাকবেন, স্কিপ করবেন না। এখন আমি হলদি দিব যতটুকু লাগে।
Chicken chicken
এখন আমি চিকেন দিয়ে দেবো, চিকেন মশলা, মিট মশলা, মিট মশলা,
chicken
chicken. এখন দেব চিকেন, চিকেন দিয়ে দিলাম, চিকেন মশলা দিলাম। এখন দিয়ে দেব তোমার যে আমি বলতে বলেছিলাম যে জ্বালা, এটা দিয়ে দিলাম। এখন লাড়বো, আস্তে আস্তে কালার আসতেছে, দেখে থাকেন। এখন আমি ঢেকে দেব যে কেমন হয়ে হলো। দশ মিনিট বাদে আমি তুললাম।
অসাধারণ resepi. আবার আমি ঢেকে দিলাম। এখন মাংসটা হয়ে গেল তো, এখন যে বাঁধাকপিটা যে আছে ওটা লাহে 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 উপরে ছেড়ে দেব। হুম, ছেড়ে দিতেছি, দেখো। হুম, এইভাবে ছেড়ে দেবেন। যখন পুরাটা দেওয়া হবে তখন নাড়াচাড়া করে যখন সবজিটা হয়ে যাবে।